আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বশির টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন অবস্থান করছি চট্টগ্রামের প্যারেড ময়দানে। ঐতিহাসিক তফসিরুল মাহফিলের প্রস্তুতি নিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই মঞ্চের কাজ 50 থেকে 60% ফাউন্ডেশনের কাজগুলো হয়ে যাচ্ছে। তফসিরুল কোরআন মাহফিলের ঐতিহাসিক তফসিরুল কোরআন আগামী ২৭জানুয়ারী থেকে আরম্ভ হবে ইনশাআল্লাহ। বিশাল কর্ম, বিশাল কর্মযজ্ঞ, বিশাল কর্মপ্রস্তুতি। ইতিমধ্যে অনেকটুকু কাজ এগিয়ে গিয়েছে। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি প্যারেড ময়দান থেকে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত এই মাঠ, এই মাঠে প্রধান মুফাসসির হিসেবে তাফসীর পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। ডক্টর মিজানুর রহমান আজহারীর মাঠ থেকে আপনাদের স্বাগতম। দীর্ঘ ১৬ বছর পর পুনরায় তফসিরুল কোরআন মাহফিলের উদ্যোগ নেওয়া হয়েছে, যা বীর চট্টলার ইতিহাস ঐতিহ্যের সাথে সম্পৃক্ত। ২০০৫ এর তফসিরুল কোরআন মাহফিলের আয়োজক ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চট্টগ্রামের সভাপতি অধ্যক্ষ মোহাম্মদ তাহের বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক ধর্মপ্রাণ মুসলমান আমাদেরকে আবার প্যারেড ময়দানে তাফসির মাহফিল পুনর্জীবিত করার অনুরোধ করেন। আসলে চট্টগ্রামের ঐতিহাসিক এই তফসিরুল কোরআন মাহফিলের সঙ্গে দেশের ধর্মপরায়ণ কোটি কোটি মানুষের আবেগ, ভালোবাসা ও অনুভূতি জড়িত। দেশের ধর্মপ্রাণ মানুষের অনুরোধে প্রেক্ষিতে আমরা আবার এই মাহফিলের আয়োজন করতে যাচ্ছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর আগে দীর্ঘ ২৯ বছর ধরে টানা ৫ দিন এই তফসির মাহফিলে বয়ান করতেন দরদ মাখা হৃদয়স্পর্শী কণ্ঠে। তার বয়ান শুনতে মাহফিলে লাখো মানুষের ঢল নামত। তথ্য প্রযুক্তি নির্ভর বিভিন্ন ধরনের চুলচেরা বিশ্লেষণ, নির্ভীক ও প্রমিত উচ্চারণ এবং সাবলীল উপস্থাপনার মাধ্যমে আল্লামা সাঈদী এই তফসির মাহফিল শ্রোতাদের আকৃষ্ট করেছেন। যে কারণে এই মাহফিল চালু হওয়ার পর থেকে প্রতি বছর মানুষের ঢল বাড়তেই থাকে।
2006 সালের 20 থেকে 24শে ফেব্রুয়ারি প্যারেড ময়দানে সর্বশেষ তফসির মাহফিল অনুষ্ঠিত হয়েছিল। এরপরের 2 বছর তত্ত্বাবধায়ক সরকার এই মাহফিল অনুমতি দেয়নি। 2009 সালে আওয়ামী লীগ সরকার আসার পর আবার তফসির মাহফিল আয়োজনের চেষ্টা করে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ। ওই বছর 29শে মার্চ থেকে তফসির মাহফিলের আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়, কিন্তু ওই দিন সরকারের নির্দেশে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ প্যারেড ময়দানে 144 ধারা জারি করে। এরপর থেকে একেবারে বন্ধ হয়ে যায় ঐতিহাসিক এই আয়োজন। তফসির মাহফিল বন্ধ হলেও ক্ষান্ত হয়নি আওয়ামী লীগ সরকার। 2023 সালের 30শে মে এই মাহফিলের আয়োজক সংস্থা প্যারেড ময়দান সংলগ্ন ইসলামী সমাজ কল্যাণ পরিষদের কার্যালয় উচ্ছেদ করে দেয়। জানা গেছে, 2009 সালে প্যারেড ময়দানে তফসির মাহফিলের বন্ধের পেছনে কলকাঠি নেড়েছিল তরিকত ফেডারেশন চেয়ারম্যান চট্টগ্রাম 2 ফটিকছড়ি আসনের সাবেক সংসদ সদস্য নজিবুল্লাহ বশর মাইজভান্ডারী। 80-র দশক জুড়ে আল্লামা সাইদি এই তফসির মাহফিলের বিরোধিতা করে রাজপথে সরব ছিলেন তিনি। 1977 সালে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম নগরীর মিউনিসিপ্যালিটি মডেল হাই স্কুলে প্রথম তফসির মাহফিল আয়োজন করা হয়েছিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চট্টগ্রাম প্যারেড ময়দানের সর্বশেষ চিত্র। আগামী 27শে জানুয়ারি থেকে ডক্টর মিজানুর রহমান আজহারীর এই মাহফিল শুরু হবে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমউল্লাহ স্মৃতি বিজড়িত এই মাঠ, এই মাঠে দীর্ঘ 29 বছর আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমউল্লাহ তাফসীর পেশ করেছিলেন। তফসির মাহফিলে প্রধান মুফাসসির হিসেবে আলোচনা পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারী। এতে আরো তকরির পেশ করবেন হযরত মাওলানা মুফতি আমির হামজা, হযরত মাওলানা কামরুল ইসলাম সাইদ আনসারী, হযরত মাওলানা আব্দুল্লাহ আল আমিন। আখেরি মুনাজাত পরিচালনা করবেন আওলাদ রসুল হযরত মাওলানা সৈয়দ আনোয়ার হোসেন তাহেরি আল জাবারি, খতিব শাহ মসজিদ, শাহী জামে মসজিদ, আন্দরকিল্লা। আপনাদেরকে ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। চট্টগ্রামের প্যারেড ময়দান থেকে সর্বশেষ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।